Stonehenge বিশ্বের অন্যতম রহস্যময় এবং প্রাচীন স্থাপত্যগুলোর একটি। স্টোনহেঞ্জের প্রধান কাঠামোটি বড় বড় সাসেন পাথর দিয়ে গঠিত। স্টোনহেঞ্জের নির্মাণ কার্যক্রম বেশ কয়েকটি পর্যায়ে বিভক্ত, যা খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে দু হাজার সালের মধ্যে ঘটেছিল। স্টোনহেঞ্জের পাথরগুলো দুই প্রকারের, সাসেন পাথর ও ব্লুস্টোন। সাসেন পাথরগুলো প্রায় বিশ মাইল দূরবর্তী মাল মালবোরো ডাউন্স থেকে আনা হয়েছিল এবং ব্লুস্টোন পাথরগুলো প্রায় একশো চল্লিশ মাইল দূরবর্তী ওয়েলসের প্রেসলি পাহাড় থেকে আনা হয়েছিল। স্টোনহেঞ্জের নির্মাণ প্রযুক্তি একটি বড় রহস্য। প্রাচীন মানুষরা কিভাবে এত বড় বড় পাথরগুলো এত দূর থেকে নিয়ে এসেছিল এবং সেগুলো স্থাপন করেছিল তা এখনও স্পষ্ট হয়নি। স্টোনহেঞ্জের মূল উদ্দেশ্য কী ছিল তা সঠিকভাবে জানা যায় না, তবে তাদের জ্যোতিষবিদ্যার নিপুণ জ্ঞান ছিল বলে সবাই ধারণা করেন। স্টোনহেঞ্জকে উনিশশো ছিয়াশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়। স্টোনহেঞ্জের একটি প্রত্নতাত্ত্বিক বিস্ময়, যা প্রাচীন বিশ্বের দক্ষতা এবং রহস্যময়তার প্রতীক। এর নির্মাণ উদ্দেশ্য, ইতিহাস এখনও গবেষকদের কৌতূহলের বিষয়। যদিও স্টোনহেঞ্জের অনেক কিছু আজও রহস্যবৃত্ত, এটি প্রাচীন সভ্যতার দক্ষতা এবং সৃজনশীলতার প্রতীক হিসেবে বিদ্যমান।